জঙ্গলের গভীরে বাস করত এক শক্তিশালী বাঘ আর এক চালাক শিয়াল। বাঘ গর্ব করত নিজের শক্তি নিয়ে, আর শিয়াল বিশ্বাস করত নিজের বুদ্ধিতে। একদিন বাঘ গর্জে উঠল, এই জঙ্গল আমার, কেউ লুকিয়ে থাকলেও আমি ঠিক ধরে ফেলব। শিয়াল দূরে বসে হাসল, বাঘ ভাই শুধু গর্জে, কিন্তু জঙ্গল চালাতে হলে শুধু জোর না, মাথাও দরকার। বাঘ রেগে গিয়ে বলল, আজ তোকে ধরেই ছাড়ব। শিয়াল ঝোপের আড়ালে লুকিয়ে বলল, চালাকি দিয়ে জিতে যাওয়াই তো আসল মজা। শেষমেশ তারা মুখোমুখি হল। বাঘ বলল, তুই শুধু পালিয়ে বেড়াস। শিয়াল জবাব দিল, আমি পালাই না ভাই, আমি বুঝে চলি। বাঘ একটু থেমে বলল, হয়তো তোমার বুদ্ধিও অনেক কাজে দেয়। শিয়াল হেসে বলল, আর আপনার শক্তি ছাড়া আমার বুদ্ধি কিছুই না। তারা হাত মেলালো, বলল, একসাথে জঙ্গল চালাতে গেলে শক্তি আর বুদ্ধির মিল দরকার। সেই থেকে তারা দুজন একসাথে জঙ্গল শাসন করে, বোঝাপড়ায় আর বন্ধুত্বে।